প্রতিজ্ঞা আপনাদের সামনে করছি। প্রধানমন্ত্রী এসে যাচ্ছেন, তার জন্য আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। বন্দে মাতরম।
narendramodi স্বাগতম, মোদিজি স্বাগতম, narendramodi স্বাগতম, narendramodi স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম। narendramodi জিন্দাবাদ, narendramodi জিন্দাবাদ, narendramodi জিন্দাবাদ, narendramodi জিন্দাবাদ, narendramodi জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। মোদি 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 মোদি। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী আজকে যে ৫,২০০ কোটি টাকার প্রকল্প উদ্বোধনের জন্য পুজোর আগে শারদীয়া উপহার হিসেবে বাঙালিকে উপহার দিতে এসেছেন, তিনি পাশেই সরকারি যে মঞ্চ, সেই রেলওয়ের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরেই তিনি এই মঞ্চে উপস্থিত হবেন। এই সভাস্থলে যত মানুষ রয়েছেন তার চেয়ে কয়েক গুণ মানুষ রাস্তায় অপেক্ষা করছেন। আমি পার্টির কার্যকর্তাদের অনুরোধ করব যে তারা সুশৃঙ্খলভাবে রাস্তাতে থাকুন। আমাদের মাইকের পর্যাপ্ত ব্যবস্থা হয়েছে, সেখান থেকেই মাননীয় প্রধানমন্ত্রীজির ভাষণ আপনারা শুনবেন। আমরা এখানে কিছুক্ষণের জন্য এই মঞ্চের অনুষ্ঠান থামাবো। তার আগে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য আবার একবার আমরা জয়ধ্বনি দেব। narendramodi জিন্দাবাদ।